প্রধানমন্ত্রী বলেছেন আত্মনির্ভর হতে হবে, তাহলে কেন আমরা BANGLADESH এর ওপরে নির্ভর করব, পশ্চিমবঙ্গের ওপরে নির্ভর করব মাছের জন্য? TRIPURA র সব অংশের মানুষ এখন মৎস্যপ্রিয়, কিন্তু সেই তুলনায় যোগানের ঘাটতি রয়েছে। BANGLADESH পশ্চিমবঙ্গ থেকে মাছ এলেও মানুষের চাই লাফানো মাছ। তবে আগামী দিনে TRIPURA র ভবিষ্যৎ শুধু মৎস্য উৎপাদনে নয়, সব দিকেই খুব উজ্জ্বল, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। TRIPURA মৎস্য দপ্তরের উদ্যোগে পূর্বাশা প্রাঙ্গণে দুদিন ব্যাপী মৎস্য মেলার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস, AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ দপ্তরের অন্যান্য আধিকারিকরা।
We will have with us as a guest of honor of today's program.
মাননীয় মন্ত্রী মহোদয়কে আবারও ধন্যবাদ জানাই।
আপনাদের অনুরোধ করা হচ্ছে, আপনাদের।
আস্তে আস্তে পড়বো পড়বো তো।
এখানে বলা হয়েছে যে এই উৎসব তো এখানে লেগেছে, কিন্তু এর আগেই নাকি মাছ বিক্রি আরম্ভ হয়ে গেছে। আমার কাছে শনি রবি আমার পারমিশনের বিষয় না, মানুষের কাজের যদি সেটা লাভ হয় তো রোববারে করতে অসুবিধা কি? আমাদের তো ছুটির দিন, পারমিশনের কি আছে? মন্ত্রী বাহাদুর ডিসিশন নিয়েছে, that means that is more than sufficient. মুখ্যমন্ত্রীর কি ডিসিশন হবে? তো যেখানে যেটা দরকার, মানুষের লাভ হবে, মানুষের সুবিধা হবে, সেটাই এই সরকার আগামী দিন আমরা করব। এবং এবং যে স্বনির্ভরতা সৃষ্টির যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমাদের আত্মনির্ভর হতে হবে। আমরা কেন BANGLADESH এর উপর নির্ভরশীল থাকব? কেন পশ্চিমবাংলা বা উড়িষ্যার কথা উনি বলেছেন, মাঝে মাঝে আনতে হয় অন্ধ্রের উপর। এবং বিশ্বাস করুন, আপনারা এখানে নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, TRIPURA র মাছের টেস্ট কিন্তু একটু আলাদা। দাম আমি ঠিকই বলেছি যে KOLKATA য় হয়তো বা, কিন্তু সেই টেস্ট কিন্তু জলবায়ু, তার যে মানে খাদ্য, TRIPURA র মানে আনারসের যেমন স্বাদ ভারতবর্ষের, আমি জানি না পৃথিবীর অন্য কোথাও, TRIPURA র আনারসের মতো স্বাদ কিন্তু কোথাও নেই। তো মাছও কিন্তু TRIPURA র মানে মাছের স্বাদও কিন্তু আলাদা। এখানে পাবদা মাছের আমরা এই ধরনের ছোট পাবদা কিন্তু পাওয়া যায় না বাইরে, বড় বড় পাবদা দেয়, এটা পাবদা না কি মাছ বোঝাই যায় না, তো সেই স্বাদও আমরা পাই না। তো TRIPURA র ফিউচার খুব ব্রাইট আছে।